তো আপনারা যারা নতুন নতুন রাজনীতিতে আসতেছেন, আপনাদেরকে একটা মানে সাজেশন দেই, এই পোস্টার ছাপানোর সময় একটা ভুল করবেন না। অতিরিক্ত ওভার স্মার্ট সাজতে গিয়ে বা নিজেরা সালমান খান প্রমাণ করতে গিয়ে ওই সানগ্লাস পরে পোস্টারের মধ্যে নিজের ছবি দিবেন না। জিনিসটাতে দেখতে আপনার হিরো আলমের মতো লাগে। আর আমরা যারা আর কি প্রফেশনাল নেশাখোর আছি, মানে অল টাইম নেশা করে থাকি, তারা মূলত আর কি সানগ্লাস পরি কেন জানেন? মানে চোখের নিচে যে কালো দাগ পড়ে না, ওই কালো কালো জায়গায় দাগগুলো পড়ে, এই দাগগুলো ঢাকার জন্য আমরা হলো কি চোখে সানগ্লাস ইউজ করি। তো আপনার এই ছবি দেখলে প্রবীণ যারা আছে, যারা যাদের চুল পেকে সাদা হয়ে গেছে, বাল পেকে সোনালি হয়ে গেছে, তারা ভাববে যে মানে এই ছেলেটা নতুন নতুন রাজনীতিতে নামছে, ছেলেটা অল টাইম নেশা করে থাকে, সো সানগ্লাস পরে আর কি চোখের নিচের ব্ল্যাক সার্কেলস দূর করার চেষ্টা করতেছে। ওভার ওভার স্মার্ট সাজতে গিয়ে আর কি নিজেকে জোকার বানাবেন না এবং রাজনৈতিক পোস্টারে প্লিজ সানগ্লাস পরা ছবি ব্যবহার করবেন না।